2024-এর লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে দেশে। আসন্ন ভোটকে কেন্দ্র করে সরগরম ভারত। তুঙ্গে রয়েছে রাজনৈতিক দলগুলোর প্রচার পর্ব। সেই সঙ্গে আসন্ন ভোটকে পাখির চোখ করার একের পর এক প্রার্থী তালিকা প্রকাশ করে চমকে দিচ্ছে দেশের রাজনৈতিক দলগুলো। পিছিয়ে নেই বিজেপিও। ইতিমধ্যে 2024-এর ভোটের জন্য bjp একের পর এক প্রার্থী তালিকা প্রকাশ করেছে। চারটি প্রার্থী তালিকা প্রকাশ করেছে bjp, যার মধ্যে প্রথম তালিকায় শুধুমাত্র বাংলার 20টি কেন্দ্রের জন্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে গেরুয়া শিবির। তবে বাকি নাম কবে প্রকাশ পাবে সেই নিয়ে জল্পনা তুঙ্গে রয়েছে। এরই মাঝে শনিবার দিল্লিতে বৈঠকে বসেছিল বিজেপির কেন্দ্রীয় নির্বাচনী কমিটি। জানা গিয়েছে, সেই বৈঠকে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও দিল্লি যাচ্ছেন। অন্যদিকে দিল্লির বৈঠকে ভার্চুয়ালি থাকার কথা রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে তাহলে কি বাকি 23টি লোকসভা আসনের জন্য নাম চূড়ান্ত হবে? এই প্রশ্নের উত্তরের জন্য আরও কিছুটা অপেক্ষা করতে হবে বাংলার মানুষকে। এদিকে একাধিক প্রশ্ন এখন রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে, যেগুলি হল দিলীপ ঘোষকে কি মেদিনীপুর থেকে লোকসভা ভোটের টিকিট দেবে bjp নেতৃত্ব? পাহাড়ে কি রাজু বিস্তাকে আবারও প্রার্থী করবে bjp? তাপস রায় কি পাবেন উত্তর কলকাতার টিকিট? বা তমলুক কেন্দ্র থেকে অথবা অন্য কোন কেন্দ্রের টিকিট দেওয়া হবে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে? তবে এসব প্রশ্নের মাঝেই দেখে নিন বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা। ১. তমলুক কেন্দ্র থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করতে পারে bjp. ২. ভারতী ঘোষকে প্রার্থী করা হতে পারে মেদিনীপুর থেকে। ৩. তাপস রায়কে উত্তর কলকাতা থেকে প্রার্থী করতে পারে bjp. ৪. দিলীপ ঘোষকে প্রার্থী করা হতে পারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে। ৫. বারাসাত থেকে প্রার্থী করা হতে পারে IPS Debashis ধরকে। ৬. দমদম থেকে ভোটের টিকিট পেতে পারেন শীলভদ্র দত্ত। ৭. আসানসোল থেকে bjp প্রার্থী করতে পারে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে। ৮. উলুবেড়িয়া থেকে বিজেপির প্রার্থী হতে পারেন মাসুম আক্তার।